নমস্কার ফ্রেন্ডস, ভোরবেলায় উঠে পড়েছি, একটুখানি চলেছি শ্যামনগর আমার ফ্ল্যাটে, ওদের নিয়ে সবাই মিলে, ছেলে বৌমা মিস্টার ব্যানার্জি আমি। ভোরবেলায় চলুন একটু একটু শেয়ার করব আপনাদের সাথে সব কিছু। একটু ঠাকুর প্রণাম করে নিই নেমে শিব মন্দির। একটু প্রণাম করে নিলাম আমাদের ভোলে বাবাকে বেরোনোর পথে। ভোলে বাবা সব যাচ্ছে এক এক করে। চলুন যেতে যেতে যতটা পারি আপনাদের সাথে শেয়ার করব। দিয়ে চলেছি আমরা হাওড়া স্টেশনের পাশ দিয়েই যাব। ওপারে বাবুঘাট, এপারে এখান রামকৃষ্ণপুর ঘাট পার করছি। সুন্দর জায়গা ভোরবেলায় হাঁটার জন্য এটা। হাওড়া স্টেশনের পাশ দিয়ে চলেছি, বেশ খানিকক্ষণ যেতে হবে শ্যামনগর পর্যন্ত রাস্তা। এসে হাওড়া স্টেশন দূর দূরান্ত জায়গা, এখান থেকে ট্রেন ধরে মানুষ যাতায়াত করে। আগে ছোটোবেলায় আমাদের বাড়িতে মুর্শিদাবাদ বহরমপুর, যখন হাওড়া স্টেশন আসতাম তখন ভাবতাম একটা বিস্ময়কর ব্যাপার, একটা বিশাল ব্যাপার। কিন্তু ভাগ্যবশত হাওড়া স্টেশনের পাশেই থাকি। হ্যাঁ, এখন তো এটা একদম জলভাত হয়ে গেছে। ছোট বয়সের কথা মনে পড়ে, সুদূর মুর্শিদাবাদ থেকে কোথাও বেড়াতে গেলে পরে হাওড়া স্টেশন আসতাম, তারপর বিস্ময়ে বেশ এত বড় স্টেশন চারিদিক দেখতাম, এত লোকজন, এত লাইন, এত ট্রেন, সব দেখে মনটা বিস্ময়ে ভরে যেত। সেই কথা এক এক সময় মনে পড়ে।
কিন্তু এখন হাওড়া স্টেশনের পাশেই আমরা থাকি। কাজেই আর বয়সটাও বেড়েছে, তার সাথে সাথে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন হয়েছে। হ্যাঁ, সেই জন্য এখন আর অতটা বিস্ময়ে অভিভূত হই না। এখন যান্ত্রিকভাবে জীবন চলছে। চলুন,
ना ना, सुबह उसको सुबह में आने होगा আবার तीन बजे के बाद।
আমরা শোভাবাজার পার করে এখন শ্যামবাজার পার করছি। হ্যাঁ, আমরা চলে এসেছি ফ্ল্যাটে। ফ্ল্যাটটা খোলা হয়েছে। এবার আমার সব জিনিসপত্রগুলো একটুখানি, ছেলে অনেকদিন পর এসেছে, হুম, যার জন্য একটু সব খোলা খুলি দেখাশোনা এ সমস্ত করছে। এই সব জিনিসগুলো খুলেছে, শোকেসগুলো সেই ছোটোবেলাকার মতো কি কি আছে, খেলনা বাটি আছে নাকি কি আছে সব দেখাশোনা করা, এইসব করলো। করার পর আমি আমার যে হেল্পিং হ্যান্ড থাকে একটু দুটো তিনটের ফোন নম্বর বুক করে রাখি, যাকে যখন পাই নিয়ে নিই, নিয়ে একটু ঝাড়া মোছা পরিষ্কার পরিচ্ছন্ন একটুখানি করিয়ে নিই। হ্যাঁ, সেটাই চলছে পর্ব। এই যে এবার জ্যোৎস্না রানীকে পেয়েছি, সে একটুখানি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছে, ঝাড় দেওয়া মোছা খুব সুন্দর করে করে দেয়। তারপর সারাদিন এই করব, একটু ঠাকুর পুজো করব। আর কর্তামশাই বেরিয়ে গেছে ওনার কিছু অফিসিয়াল কাজকর্ম সারতে, কেননা এটাই তো আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস, যার জন্য তার কিছু কাজকর্ম এ সমস্ত সারতে, কারোর সাথে কথা টথা বলা এ সমস্ত করতে চলে গেছেন, বেরিয়ে পড়েছেন। আবার আসবেন, এসে পুজো টুজো করবেন, আমিও পুজো করব, সারাটা দিন কাটাবো। তবে কালকে আবার বৌমার অফিস আছে, আজকে ছুটি নিয়েছে। ছেলে তো দিন দশেকের ছুটি নিয়েই এসেছে, কিন্তু বৌমা সেভাবে ছুটি নিয়ে আসেনি, ওর প্রয়োজন অনুপাতে ছুটি নিচ্ছে। কেন আজকে এসেছি, আজকে ছুটি নিয়েছে, কিন্তু কালকে আবার অফিস আছে, ওই জন্য কালকে আবার আজকে সন্ধ্যাবেলাতেই কিন্তু আমরা ফিরে যাব, জানেন তো। হুম, হাওড়ায় ফিরে যাব রাত্রে। অন্যবার এসে এক রাত্রি কখনো দু রাত্রি প্রয়োজন অনুপাতে থাকি, কিন্তু এবার কিন্তু থাকা হবে না রাত্রে, আজকে এসে আজকেই ফিরে যেতে হবে। হুম, চলুক সারাদিন। ওই হোম কুকে খাবার বলে দিই, হোম কুক থেকে খাবার দিয়ে যায়। দিয়ে এই ঘরে রয়েছে পুত্র পুত্রবধূ, ওরা তো আসবে না ক্যামেরার সামনে। হ্যাঁ, হোম কুক থেকে খাবার নিয়ে নিই। আজকের দিনটা ওই বাজারের কেনাকাটা খাবার দিয়েই চলে, চলতে থাকে। একটু পরিষ্কার পরিচ্ছন্ন, একটু খোলা পাড়া করি, সব জিনিসপত্র দেখি। এইভাবে মেনটেন করে চলেছি প্রায় ফোরটিন ইয়ার্স, চোদ্দো বছর, দুটো সংসার, ওনার কোয়ার্টার, ওনার চাকরিস্থলে, আমার এখানে ফ্ল্যাটটি, হুম এভাবেই আমরা মেনটেন করে চলেছি। ঠাকুর শরীর সুস্থ রাখুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আপনাদের ভালোবাসা থাকুক আমার সঙ্গে। হ্যাঁ, আবার আসছি আস্তে ধীরে। তারপর বন্ধুরা, সারাদিন কেমন কাটলো? আমার তো খুব কর্মব্যস্ততার মধ্যে দিয়ে, সবার সাথে গল্প আড্ডার মধ্যে দিয়ে, তার মধ্যেই একটু গল্প করে নিলাম প্রতিবেশীদের সাথে, হ্যাঁ, দিয়ে মোটামুটি কেটে গেল, সন্ধে পড়ে গেল। হ্যাঁ, এই হচ্ছে আজকে আমার সারাদিনের গল্প। আপনারাও নিশ্চয়ই খুব ভালো কাটালেন সারাদিন। যার যেমন কর্মব্যস্ততা তার তেমন কর্মব্যস্ততার মধ্যে দিয়ে কাটালেন সারাটা দিন। আর আমার মতন এরকম পরিস্থিতি আশা করি অনেক মানুষেরই রয়েছে, যাদের দুটি সংসার সামলাতে হয় কি তারও বেশি সামলাতে হয় সংসার গিয়ে গিয়ে। হ্যাঁ, এটা একদিকে যেমন একটু ভালো লাগে যে না, একটা জায়গাতে থাকার থেকে আরেকটা আমার বাসস্থান রয়েছে, আরেকটি জায়গায় যাই, গিয়ে সেখানেও খানিকটা কাজকর্ম করে সারাটা দিন দিন কাটাবো। সেখানেও কিছু প্রতিবেশী রয়েছে, বন্ধু রয়েছে আমার, তাদের সাথে ফোনেও যোগাযোগ হয়, গিয়েও যোগাযোগ হয়, এলে পরে যোগাযোগ হয়। হ্যাঁ, এরকম অনেকেই রয়েছেন আমার মতন নিশ্চয়। তারা এই আজকের দিনের আমার যা পরিস্থিতি সেটা নিশ্চয়ই বুঝবেন ভালো মতনই। সবাই খুব ভালোভাবে কাটান, সুস্থ থাকুন। আর দেখবেন, ভালো না লাগলেও আমার ব্লগটা দেখবেন, আশা করি দেখতে দেখতে দেখবেন এক সময় ভালো হয়তো লেগে যাবে। তখন হয়তো মনে হবে একটু সাবস্ক্রাইব করেই দিই, একটু লাইক কমেন্টস করেই দিই। আর সেই আশাতেই আমি রয়েছি। হ্যাঁ, দেখবেন, দেখতে থাকবেন আমার, একটু একটু ছোট ছোট করে আমি দেব আমার জীবনের কাহিনী, আমার রোজকার গল্প, যেদিন পারবো যেরকম দেব। হ্যাঁ, ক্ষমা ঘেন্না করে আপনারা দেখবেন। এই আশা নিয়েই আমি চ্যানেলটি চালু করেছি এবং চ্যানেলটি নিয়ে এগিয়ে যেতে চাই। তাহলে আজকে শুভরাত্রি জানিয়ে এখানেই শেষ করছি। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। নমস্কার।